হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখব?
আজকে মহিলাদের জামা দেখাবো আপু, গোল জামা দেখাবো, খুব অফারে জামা।
আচ্ছা, আজকে গোল জামা, সব গাউন থাকছে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, খুব গাউন, শুধু ওয়ান পিস, এগুলো গাউন।
দেখেন এগুলো 10 থেকে ওয়ান পিস 10 থেকে 18-20 বছর মেয়েদের হয়ে যাবে।
20 বছরের জন্য হয়ে যাবে। হ্যাঁ
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঠিক আছে, আমাদেরকে খুলে খুলে চটচট করে দেখায় দেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এগুলো কিন্তু একদম বড়, এগুলো কি কোনো অফার দিবেন?
হ্যাঁ বড়, হ্যাঁ অফার শুধু আপু, এগুলো 1200 2000 টাকার জামা 350 টাকা মাত্র।
তুলে কি
যেটাই নিবে, যেটাই নেবেন মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 350, 350 টাকা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সালোয়ারের মজুরের
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো আসলে একদম রেডি, তাই না?
একবার রেডি করা আপু,
শুধু সাইজটা দেখে নেবেন আর কত ইয়ে নেবেন।
বেশি কমে দিবে।
অনলি 350 টাকা, অনেক কমে পেয়ে যাচ্ছেন।
অনলি 300,
আসলে এত কমে কিন্তু আসলে কেউ দিতে পারবে না। দেখেন মাত্র 350, যেটাই নেবেন অনলি 350।
মাত্র 350। মজুরির দামে দাম, মজুরির দামে দাম।
জি, মজুরির দামে দাম, এত কম দামে আসলে কেউই দিতে পারবে না, তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এত এত কালার, এত এত ডিজাইন আছে, সবগুলো ডিজাইন সবগুলো কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এটা কোটি
এটা হচ্ছে কফি কালার, কফি কালারটা দেখ, কফি কালার না, এটা তো ইয়ে colour, Paste colour,
paste colour, paste. এটা আপনার কোটি, কোটি
কোটি। আচ্ছা কোটি, অনেক সুন্দর। দেখেন মাত্র 350। আজকে আসলে 350 টাকায় অনেক সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন। যারা ব্যবসার জন্য এগুলো নিতে চান নিতে পারেন, কারণ প্রচুর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে এটা কিন্তু থাকছে আজকে নেটের মধ্যেই বেশি, সবগুলো নেটের মধ্যেই বেশি।
সব নেটের ভিতর। হ্যাঁ
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর, জি নেট, তাই না?
সুলতানের খামার কিন্তু এটা 12 সালে বইয়ে দিয়েছি, 5.5,
দেখেন খুবই সুন্দর,
5.5, তাও রহমানের থেকে
মাত্র 300, মাত্র 300, মাত্র 350,
তখন এটা বেশি চলতো।
একদম হিট।
মাত্র 350।
10-12, 10-12 হিট।
আজকে এগুলো মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ।
এগুলো একদিন ইউজ করলেও টাকা উসুল,
টাকা ওসুল, মানে 350 টাকায় ভাইয়া এই সময় আসলে হ্যাঁ নিতে পারেন যারা টিকটক করে,
খালি ছবি তোলার জন্য জামা নিতে পারে। হ্যাঁ, টিকটক করে ছবি উঠাবে।
কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাবেন না, অন্য কোথাও পাবেন না, এখানে পেয়ে যাচ্ছেন 300 টাকায়। দেখেন, এবং ভাইয়ের কাছে
350, 350।
350, 350।
প্রচুর কালেকশন, 350। জি, ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন এই টাইপের মধ্যে। বাচ্চাদের এগুলো কিন্তু ভাইয়াদের এখানে প্রচুর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এটা লাস্ট, এগুলো 350।
350, অনলি 350। এটাই হচ্ছে লাস্ট। শপের অ্যাড্রেস দিয়ে দিব, Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501।
এটার হাতা নাই লিখন, এটাও দাও, এটাও দাও।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।